আজ আমি পনিরের এমন একটি নিরামিষ recipe শেয়ার করব যেটা আপনারা হয়তো আগে কখনো করে খাননি। এই রেসিপিটা আপনারা ইজিলি বানিয়ে নিতে পারবেন, তাও আবার বাড়িতে থাকা মাত্র কম উপকরণ দিয়ে, আর এটা খেতে খুবই টেস্টি হয়। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আমার আজকের এই নিরামিষ পনিরের recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি পিনু, কুক উইথ পিনুতে আপনাদের সবাইকে স্বাগত। এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়েছি দুশো গ্রাম paneer. পনিরটাকে আমি এইভাবে কিউব করে কেটে নিয়েছি। এবার আমি একটা পেস্ট রেডি করে নেব। তার জন্যে আমি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি বারোটা কাজু, দু চামচ চারমগজ ওজনে দশ গ্রাম, দিচ্ছি চার চামচ টক দই ওজনে পঁচাশি গ্রাম, ঝালের জন্যে চারটে কাঁচা লঙ্কা আর তিন চামচ জল দিয়ে এটার একটা ফাইন পেস্ট রেডি করে নেব। দেখুন আমাদের এখানে পেস্টটা রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু ল্যাডেল তেল। তেল গরম হয়ে গেলে দিতে হবে কেটে রাখা paneer. এবার আমরা পনিরটাকে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ এর মধ্যে একটা সুন্দর গোল্ডেন কালার চলে আসে। দেখুন আমাদের এখানে পনিরের মধ্যে একটা সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। এবার আমি এই পনিরগুলোকে তেল থেকে তুলে নিয়ে একটা প্লেটে নামিয়ে নেব। এবার আমি ওই তেলে অ্যাড করে দিচ্ছি এক চামচ বাটার। বাটার গরম হয়ে গেলে দিতে হবে দুটো এলাচ, হাফ দারচিনি, পাঁচটা লবঙ্গ। গরম মশলার ফ্লেভার তেলের মধ্যে চলে গেলে দিয়ে দিতে হবে তৈরি করে রাখা পেস্ট। অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে লো ফ্লেমে দু মিনিট কষিয়ে নিতে হবে। দেখুন আমাদের এখানে দু মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক ছোটো চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর লো ফ্লেমে তিন মিনিট কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর মধ্যে থেকে তেলটা ছেড়ে যায়। দেখুন আমাদের মশলার মধ্যে থেকে তেলটা ছেড়ে গেছে। একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা paneer. পনিরটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে হাফ কাপ দুধ। দুধ দেওয়ার পর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, হালকা মিশিয়ে নিতে হবে। আর এইটাকে লো ফ্লেমে দু মিনিট রান্না করে নিতে হবে যাতে পনিরের মধ্যে এই মশলাটা ঢুকে যায়।
দু মিনিট বাদ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের এখানে নিরামিষ paneer একদম রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে সার্ভ করে নেব। আপনারা এই পনিরটাকে রুটি, পরোটা, লুচি কিংবা পোলাও সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন। আশা করছি আমার আজকের এই নিরামিষ পনিরের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।